প্রতি ডজন কমলা পঁচাত্তর টাকায় কিনে প্রতি হালি কত টাকায় বিক্রয় করলে বিশ পার্সেন্ট লাভ হবে? তোমরা খেয়াল করো, প্রতি ডজন মানে কি বারোটা, বারোটায় এক ডজন, প্রতি হালি মানে চারটা, চারটায় এক হালি। তাহলে আমাদের কি বিশ পার্সেন্ট লাভ এটা বের করতে হবে, বিশ পার্সেন্ট লাভ। তাহলে আমরা এখানে লিখতে পারি আগে চারটার দাম আমরা বের করব, ঠিক আছে? তা তো চারটার দামটা বের করে তারপর আমরা বিশ পার্সেন্ট লাভ ক্যালকুলেশন করব। তাহলে বারোটি বারোটি কমলার ক্রয় মূল্য হচ্ছে কত টাকা? পঁচাত্তর টাকা। একটি ক্রয় মূল্য হবে কত? কম, কত? চারটা, প্রতি হালি বেশি হবে, উপরে গুণ হবে তিন, তিন দুগুণ ছয়, তিন পাঁচ পনেরো, পঁচিশ টাকা। এই পঁচিশ টাকা আমাদের ক্রয় মূল্য। এখন আমাদের লাভ ক্ষতি করে ক্যালকুলেশন করতে হয় কি ক্রয় মূল্যের উপর, এটার উপর আমরা পঁচিশ পার্সেন্ট ক্যালকুলেশন করব। তাহলে আমরা লিখতে পারি সরি বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত? একশো যোগ বিশ, একশো বিশ টাকা। এটা আমরা পরে পার্সেন্টেজে লিখব, ঠিক আছে? তাহলে এই একশো বিশ পার্সেন্ট বা একশো একশো বিশ পার্সেন্ট কোনটার উপর হবে? এই ক্রয় মূল্যের উপর হবে। তো ক্রয় মূল্য আমার ছিল কত? পঁচিশ, এর একশো বিশ পার্সেন্ট, তাহলে পঁচিশ এর একশো বিশ মানে পার্সেন্ট মানে উপরে একশো বিশ নিচে একশো, এই শূন্য এই শূন্য বাদ, তাহলে দুই দিয়া ছয় দুগুণ বারো, দুই দিয়া পাঁচ, দুই দিয়ে পাঁচ পাঁচ, পাঁচ দিয়ে পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ টাকা। এই তিরিশ টাকা আমাদের কি উত্তর।